কি বলবেন?
দেখুন, আজকে সারা পশ্চিমবাংলায় এই একটা ধাপ্পাবাজ ভণ্ড সরকার। এটা মানে যেরকম কংগ্রেস আর সিপিএম ছিল মানে ভারতবর্ষের গদ্দার সরকার, আজ পর্যন্ত গদ্দারি করে গেছে, তারই একটা শাখাই তৃণমূল কংগ্রেস। এরা আজকে সারা পশ্চিমবঙ্গকে লুট করছে, শিশুদেরও বাদ দিচ্ছে না। নারীদের অবস্থা তো আপনারা জানেন, সেটা সারা ভারতবর্ষ তথা পৃথিবীর মানুষ দেখছে। এই সরকার যাওয়ার মুখে সবাই জেনে গেছে যে পশ্চিমবাংলা থেকে এই সরকার যাচ্ছে। এরা এখন কোনো কিছুকেই ছাড়ছে না। ছোট বাচ্চা স্কুলে পড়তে আসে, খিচুড়ি নিতে আসে, তাদের গার্ডিয়ানদেরকে দিয়ে ছোট ছোট বাচ্চাদের দিয়ে বাংলা আবাস যোজনার বাড়ি দিচ্ছে বলে এইভাবে প্রচার করা হচ্ছে। মানুষ এটা নিয়ে তিতিবিরক্ত। আমাদের অনেক মেম্বাররাও আইসিডিএস এর সুপারভাইজার ম্যাডামকে ফোন করেছিল, ম্যাডাম বলল আমার সিডিপিও সাহেবের নির্দেশ। সিডিপিও সাহেব বলতে চাইছে যে ওটা বিডিও সাহেবের নির্দেশ, আপনারা বিডিওর সাথে কথা বলুন। এরা সরকারি কর্মচারী, আমাদের ট্যাক্সের টাকায় এরা বেতন নেয়। এরা তৃণমূল দলের যেভাবে চটি চাটছে, আগামী দিনে আর বেশি দিন নেই, পাঁচই মের পরে ওরা সব মূল স্রোতে ফিরতে এদের বাধ্য। পশ্চিমবাংলা আবার তার সঠিক জায়গায় ফিরে আসুক, আমরা এটাই চাই। আর যেভাবে আমার পঞ্চায়েতের সাথে হচ্ছে, আজকে আমাদের পঞ্চায়েতকে এই পাড়ায় সমাধানে যত টাকা এসেছিল আমাদেরকে পাড়ায় সমাধানের টেন্ডার করতে দেয়নি। বিডিও অফিস থেকে সম্পূর্ণ তদারকি হচ্ছে, কাজের মান অতি নিম্নমানের, বালি এবং ভাঙা ইট বিছিয়ে দিয়ে বিল তোলা হচ্ছে। অনেকবার অবজেকশান করেছি, লিখিত অবজেকশানও এসেছে। এখানে ফিফটিন ফিনান্সের কাজ আটকে আছে নভেম্বর থেকে আজকে জানুয়ারি শেষ হলো। আমাদের পঞ্চায়েতেরই লাগানো পাঁচটা গাছ কাটার পারমিশন এখনো পর্যন্ত আমরা পাচ্ছি না, যার জন্য আমার রংমালাপুটের একটা পাঁচ লাখ টাকার ড্রেন আটকে আছে। মানে এত নন কোঅপারেশান এই পঞ্চায়েত সমিতি থেকে, যা বিগত দিনে আমাদের রাজনৈতিক জীবনে আমরা দেখিনি।
ব্লক থেকে,
এত বৈমাতৃসুলভ ব্যবহার হচ্ছে এই পঞ্চায়েত সমিতি থেকে।
ব্লক থেকে।
তো যার প্রতিবাদ আপনাদের মাধ্যমে আমরা করছি। এভাবে এই ব্যবস্থা চলবে না। মানুষ মনস্থির করে নিয়েছে, শুধু সময়ের অপেক্ষা। সর্বস্তরে যায় যায় রব উঠে গেছে। তৃণমূলের কর্মীরা দলে দলে আমাদের দলে ভিড়তে চাইছে, কিন্তু আমরা এই চটি চাটাদের কোথাও আমরা জয়েনিং করাতে চাইছি না। কেন মানুষ তখন বুঝতে পারবে যে তাহলে আমাদের সাথে ওদের পার্থক্য কোথায়। আজকে মাজিলাপুর অঞ্চলে যেখানে যান, যেখানে কান পাতুন, সবাই বলবে যে এই পঞ্চায়েতে কিছু করতে হলে কাউকে কোনো টাকা দিতে হয় না। আমারই সংসদে ষাট থেকে পঁয়ষট্টি জনের আবাস যোজনার টাকা ঢুকেছে। আপনি যান, আমরা অনেক এসবিএম এর শৌচালয় দিয়েছি, কোথাও আপনারা দেখতে পাবেন না। বিশেষ করে যেখানে আমাদের ভারতীয় জনতা পার্টির মেম্বার আছে, কোথাও কারুর কাছ থেকে এক টাকা দেওয়া নেওয়ার কোনো প্রশ্ন আপনারা পাবেন না। কিন্তু বিগত দিনে আমার panchayat থেকে লক্ষ লক্ষ টাকা আবাস যোজনার নামে তোলা হয়েছে।
Eight nine two seven eight nine two seven
এমনকি জলের কানেকশান দেওয়ার জন্য মোটর বসিয়ে জল তুলবে বলে তাদেরকে ভুয়া রিসিট ছাপিয়ে ছ হাজার করে তার বা বিভিন্ন পরিবার থেকে তোলা হয়েছে।
nine one seven one eight one.
সেটা অনেক জায়গায় অবজেকশান করেছি, আমাদের এমএলএ সাহেবও অবজেকশান করেছেন।
ছেড়ে দিন।
কিন্তু কোথায় অবজেকশান করব, কার কাছে অবজেকশান করব, কোথায় যাব? আপাদ মস্তক গোটাটাই চোরে ভরা। এই দল আগামী দিনে আমরা কোস্টাল এরিয়ার মানুষ সবাই অপেক্ষা করে আছে। মাজিলাপুর অঞ্চল বিগত লোকসভা নির্বাচনে আড়াই হাজার ভোট লিড দিয়েছিল, সেটা আমরা ন্যূনতম পাঁচ হাজার ভোট লিড লিড দিব। আমাদের কনভেনার নীলেশ দা সাথে আমরা অলরেডি আছি। আগামী দিনে আমরা ওটা করে দেখিয়ে দিব। এবং দক্ষিণ কাঁথি সবসময়ের জন্য বিগত দিনেও আমাদের ছিল, এমএলএ সাহেব ছিল, এবং বিশেষ পূর্ব মেদিনীপুর তো সবকটা আসন পাবো এবং কনফার্ম আপনাদের বলে দিচ্ছি, দক্ষিণ কাঁথি আগামী দিনে আমরা অনেক ব্যবধানে জিতছি এখান থেকে।